হ্যালো বন্ধুরা, আজকে আমি টিফিনে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ম্যাগি দিয়ে, একটা 5 টাকার ম্যাগি দিয়ে কিভাবে টিফিনে পেট ভরা খাবার করা যায়।
ফাইনালি এটা একটু হালকা লাল লাল মতো হয়ে গেছে, মানে হালকা ভাজা হয়ে গেছে।
তো আমি ফার্স্ট নিয়ে নিচ্ছি আলু, বিম কড়াই, ধনে পাতা, গাজর, ডিম আর একটু বাঁধাকপি আর একটা ম্যাগি।
আমি তার উপরেই ম্যাগিটা দিয়ে দেবো। দিয়ে একটু
দেখতেই পেলে একটা ম্যাগি। ওগুলো ভাজার পর ভালো করে ম্যাগিটা দিলাম, দিয়ে ভালো করে নাড়বো। এর মধ্যে ম্যাগির মশলাও দিয়ে দেবো।
দিয়ে আমি এরপরে যে ম্যাগির মশলা,
কিছুক্ষণ ম্যাগির মশলাটা দিয়ে কিছুক্ষণ কষতে থাকবো। কষার পরে মানে এটাকে ভালো করে ভাজতে হবে, যেটা কারণ তার মধ্যে বাঁধাকপি আছে, সব রকম সবজি আছে, আর ডিমটা ভেজে তুলে রাখা আছে। তোমরা ডিম নাও দিতে পারো, এটাকে সেই জন্য ভালোভাবে ভাজতে হবে।
এবার এবার আমি এর মধ্যে জল দিয়ে দিয়ে চাপা দেবো।
এটা দারুণ খেতে, জাস্ট তোমরা ট্রাই করে দেখো। আর হালকা হালকা মানে অল্প আঁচে ভাজার পর তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, যাতে ওটা সেদ্ধ হয়ে যায়।
দেখো বন্ধুরা, আমি এবার এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তোমরা যতটা পরিমাণ খাবে, মানে জল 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 তোমরা অনেকে শুকনো খায়, অনেকে হালকা রস রস খায়।
নাহলে তো এই বাঁধাকপি, বিম কড়াই এগুলো না হলে সেগুলো তো খাওয়া যায় না। তো দেখো, এটা আমি সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি 5 থেকে 10 মিনিট।
তো আমি যেরকম পরিমাণ মানে আমি ভালোবাসি সেরকমই জল দিলাম, কারণ বাঁধাকপি তারপরে বিম কড়াই এগুলো তো সেদ্ধ হবে।
এটা আমি আস্তে মানে অল্প আঁচে দেবো। এবার যে যেরকম পরিমাণ জল মানে শুকনো শুকনো খাবে কি মাখা মাখা খাবে সেরকম করলেই এটা রেডি।
তো দিয়ে আমি এবারে চাপা দেবো। তো 5 মিনিট পর রেডি হয়ে যাবে।
তো দেখো আমার এটা হয়ে গেছে।
হুম।
দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও, অবশ্যই ট্রাই করে দেখো, অবশ্যই খেয়ে দেখো কেমন হয়েছে।
বাবা
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
মটরশুঁটি, তারপর বাঁধাকপি, গাজর সব টেস্ট একসঙ্গে হয়ে জাস্ট ফাটাফাটি। খেয়ে দেখে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
হুম।
টাটা।
না, ছেলেরা মায়ের মতো।